সন্ধে হয় হয় হুশ করে একটা গাড়ি থামল, দরজা খোলার আওয়াজ কানে এলো। তারপরই এক বৃদ্ধার আর্তনাদ, বাবা এখানে রেখে যাবি না আমায়, যত কষ্টই হোক আমি তোদের সঙ্গে বাড়িতেই থাকব। পর মুহূর্তেই এক মহিলার কর্কশ চিৎকার, বলছি না গাড়ি খারাপ হয়ে গেছে, পরে নিয়ে যাব। আবার গাড়ির শব্দ, গাড়িটা চলে গেল। মনে মনে ভাবলাম একজন মানুষকে বাতিল করে সংসার থেকে সরিয়ে দেওয়া হলো। কানে আসছে বৃদ্ধার কান্না, পিন্টু পিন্টু আমায় নিয়ে চল বাবা, এমনভাবে রেখে যাস না আমাকে। একটা অখ্যাত মফস্বল শহর, কলকাতা থেকে বেশ দূরে। ধানক্ষেত, গাছপালা, জঙ্গল, পুকুর, নালা, ডোবা, মেঠোপথ, কুঁড়ে ঘর, এক কথায় অতিশয় মনোরম গ্রাম্য পরিবেশ। কাছেই একটা বড় নদী, জলে টলটল। নিঝুম দুপুরে ভেসে আসে ভাটিয়ালি গান, কখনো বা জলের আওয়াজ, ছলাৎ ছলাৎ। আমার কুটিরের অপরদিকে রয়েছে একটা বৃদ্ধাশ্রম। অনেকটা জায়গা জুড়ে পাঁচিল দিয়ে ঘেরা। সামনে বিশাল ফটক, ফটকের দুই দিকে পলাশ আর কৃষ্ণচূড়ার গাছ। লোকে বলে এককালে এটা ছিল জমিদারের কাছারি। অনেক ঘর, বিশাল উঠোন, মূল বাড়ির চারপাশে রোমাম বেছানো রাস্তা, রাস্তার ধারে ধারে পাইন, ফার আর ঝাউ গাছের সারি। বৃদ্ধাশ্রমটি বেশ পুরনো, আবাসিকদের সংখ্যাও নেহাত কম নয়। রোজ কাক ভোরে ওরা ব্রহ্মসঙ্গীত গাইতে গাইতে আশ্রম প্রদক্ষিণ করে, তারপর কাছেই অবস্থিত কালী মন্দিরে গিয়ে শেষ হয় পরিক্রমণ। মন্দিরটি প্রায় দুশো বছরের পুরনো। লোকে বলে ডাকাতে কালী। আশ্রম কর্তৃপক্ষই মন্দিরটির সংস্কার করে দিয়েছে। সকাল সন্ধেয় পুজো হয়। পুজোর প্রসাদ নিয়ে আবাসিকরা আশ্রমে ফিরে যায়। বৃদ্ধাশ্রমের দেখভালের দায়িত্বে আছেন একজন মহিলা ওয়ার্ডেন। বেশি বয়স নয়, কিন্তু রাশভারী আর সাদা মনের মানুষ। নিকটতম প্রতিবেশী হওয়ার সুবাদে বৃদ্ধাশ্রমে প্রবেশের কোনো বাধা নেই আমার। সময় পেলেই চলে যাই ওখানে। আবাসিকদের সঙ্গে গল্পগুজব করে খুব আনন্দ পাই। কর্মজীবনে এরা বিশেষ পদমর্যাদার মানুষ ছিলেন। কেউ ছিলেন ব্যাংকের অফিসার, হেডমাস্টার, মাল্টিন্যাশনালের এক্সিকিউটিভ, কেউ বা গেজেটেড অফিসার। অবসরের পর এদের একটাই পরিচয়, সিনিয়র সিটিজেন বা বরিষ্ঠ নাগরিক। অবসরের পর এরা বেশ সুখেই থাকেন, কিন্তু কালের নিয়মে একজন সরে গেলেই শুরু হয় কষ্টের জীবন।
সকলেই শুধু টাকা চাই টাকা চাই করে, না দিতে পারলে চলে অত্যাচার। খাওয়া দাওয়া, শোয়া বসা সব কিছুতেই অনিয়ম। ফলে নানা রকম অসুখও দানা বাঁধে শরীরে। শেষে ঠাঁই হয় বৃদ্ধাশ্রমে। তবে সকলকেই যে জোর করে বৃদ্ধাশ্রমে আনা হয় তা নয়, অনেকে স্বেচ্ছায় এখানে আসেন। একজন ভদ্রলোকের সঙ্গে আলাপ হয়, উনি ছিলেন আইএএস অফিসার, অকৃতদার। একমাত্র ভাইপোকে মানুষ করেছিলেন নিজের ছেলের মতো, বিশিষ্ট বিজ্ঞানী। বিয়েও দিয়েছিলেন খুব ঘটা করে। গ্রহের ফের মধুচন্দ্রিমায় গিয়ে দুর্ঘটনায় দুজনেই শেষ হয়ে গেল। বলতে বলতে কেঁদে ফেলেছিলেন ভদ্রলোক। এরপর এক নামী সেবামূলক প্রতিষ্ঠানকে বাড়িঘর সব দান করে দেন। ভেবেছিলেন ওদের সঙ্গে বাকি জীবনটা কাটিয়ে দেবেন, কিন্তু সব কিছু পাওয়ার পর প্রতিষ্ঠানটি ভদ্রলোকের পাশে থাকল না। এরপর স্বেচ্ছায় চলে এলেন এই বৃদ্ধাশ্রমে। ভালো পেনশন পান আর সবটাই খরচ করেন আর্তের সেবায়। একজন মহিলা আবাসিকের কথা বলছি। উনি ছিলেন একটি মিউজিক কলেজের প্রিন্সিপাল। ওর স্বামীও ভালো চাকরি করতেন। ওর নামে বাড়ি করে দিয়েছিলেন যাতে ভবিষ্যতে থাকা খাওয়ার কোনো অসুবিধে না হয়। বিধি বাম, স্বামী মারা যাওয়ার পর শুরু হলো ছেলে বউয়ের অত্যাচার। বাড়িটা ওদের নামে লিখে দিতে হবে। থানা পুলিশ করেও ফল হয়নি। শেষে বাড়ি বিক্রি করে দিয়ে স্বেচ্ছায় চলে এসেছেন বৃদ্ধাশ্রমে। এখানে দিনরাত গান নিয়েই থাকেন। ওর মতে গানই পারে সমস্ত রকম যন্ত্রণা, দুঃখ, কষ্ট, ব্যথা ভুলিয়ে দিতে। আশ্রমের আবাসিকদের গানের তালিম দেন, মাঝে মধ্যে গানের অনুষ্ঠানও করে থাকেন। বৃদ্ধাশ্রমের খাওয়া দাওয়ার ব্যাপারটা তদারকি করেন একজন নিউট্রিশন এক্সপার্ট, আবাসিকও বটে। শুনেছি উনি সরকারি হাসপাতালের ডায়েটিশিয়ান ছিলেন। দুর্গাপুরে বাড়ি। স্বামী ছিলেন দুর্গাপুরেই এক প্রখ্যাত কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার। সুখের সংসার। একমাত্র ছেলে কলকাতা মেডিকেল কলেজে ডাক্তারি পড়ত। পাশ করার পর সহপাঠিনীকে বিয়ে করল। তারপর হলো মাস্টার অফ সার্জারি দুজনেই, কিন্তু ঘর জামাই। কনে হলো বনেদি বাড়ির মেয়ে, অগাধ সম্পত্তি, ওখানেই চেম্বার ওদের, ডাকসাইটে খুব নাম। এদিকে অবসরের বছর খানেকের মধ্যে ভদ্রমহিলার স্বামী প্রয়াত হলেন। বিশাল বাড়িতে একাকী নিঃসঙ্গ জীবন কতদিন আর ভালো লাগে। ছেলে বউয়ের সঙ্গেও যোগাযোগ নেই বললেই চলে। তাই স্বেচ্ছায় চলে এসেছেন বৃদ্ধাশ্রমে।
মাঝে সাঝে বিকেলের দিকে গান বাজনার আসর বসানো হতো। গান, আবৃত্তি, কবিতা, হাস্য কৌতুক সবই থাকতো সেখানে। স্থানীয় মানুষজন আর আবাসিকরা অংশগ্রহণ করত। একদিন এরকম গান বাজনার আসর চলছে, এমন সময়ে একজন আয়া এসে ওয়ার্ডেন ম্যাডামকে একজন আবাসিকের অসুস্থতার খবর দিল। ওয়ার্ডেন ম্যাডাম আমাকে সঙ্গে নিয়ে তড়িঘড়ি করে সেখানে ছুটলেন। ঘরে গিয়ে দেখি একজন বৃদ্ধা আবাসিক জ্বরে বেহুশ হয়ে পড়ে আছে। স্থানীয় ডাক্তারবাবু ওকে সদর হাসপাতালে পাঠাবার ব্যবস্থা করতে বলে গেলেন। ভদ্র মহিলাকে গাড়িতে তুলে সদর হাসপাতালের পথে রওনা দেওয়া হলো। যেতে যেতে শুনলাম মাত্র কদিন আগে ওনাকে পুরীতে বেড়াতে যাওয়ার অসিলায় বাড়ি থেকে বের করে পথে গাড়ি খারাপ হয়ে গেছে বলে এখানে ফেলে রেখে যায় ছেলে বৌমা। বলে যায় যে গাড়ি সারানো হলে তাকে এসে নিয়ে যাবে। আর আসেনি। মোবাইল নম্বরে ফোন করেও যোগাযোগ করা যায়নি। ওয়ার্ডেন ম্যাডাম এরপর যা বললেন শুনে স্তম্ভিত হয়ে গেলাম। উনি বললেন, একটিই ছেলে ভদ্রমহিলার, স্বামী কারখানায় কাজ করতেন, শ্যামবাজারে থাকতেন। ওখান থেকে বাসে করে রোজ নরেন্দ্রপুরে স্কুলে নিয়ে আসতেন ছেলেকে। তারপর সারাদিন বসে থেকে ছুটির পর ছেলেকে নিয়ে বাড়ি ফিরতেন। বছরের পর বছর এই কষ্ট করে গেছেন। স্বামী মারা যাওয়ার পর ছেলে চাকরি পেল, ছেলের বিয়ে দেওয়া হলো, ছেলের নামে বাড়িটাও লিখে দিলেন। আর এই হলো তার প্রতিদান। মনে মনে ভাবলাম, সব বৃথা, সব মিথ্যে, সন্তানের জন্য কষ্ট করা একেবারেই ভুল। গাঢ় অন্ধকার ভেদ করে হু হু করে গাড়ি এগিয়ে চলছে। তখনও ক্ষীণভাবে কানে ভেসে আসছে গানের কলি, এই কথাটি মনে রেখো।